আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর একটু বের হয়েছিলাম। সাফিন আব্বু কালকে বাসায় আসছে, তাই সাফিন আব্বুর সাথে মেনলি বের হয়েছিলাম। আমার ছোট মেয়েকে মুস্কানকে শিশু একাডেমিতে দেওয়ার ইচ্ছা আছে, যে কারণে ওর যেহেতু সংস্কৃতির দিকে একটু প্রতিভা, আমার দুটা মেয়েরই সংস্কৃতির দিকে একটু প্রতিভা ওদের বেশি, লেখাপড়া করে তারপরেও ওদের এদিকে একটু ঝোঁক বেশি। এই কারণে আমি চিন্তা করলাম যে মুস্কানকে নিয়ে যাই। যদিও জানি শিশু একাডেমিতে ডিসেম্বরের শেষের দিকে, ডিসেম্বর জানুয়ারিতেই ভর্তি দেওয়া হয়, তারপরে একটু খোঁজ নিতে গেলাম এই যে দোয়েল চত্বরের এখানে শিশু একাডেমি। আর এখানে এসেই এই জিনিসগুলো আমার বরাবরই এই মাটির জিনিসের প্রতি একটা দুর্বলতা কাজ করে, এবং আরও যে ছোটো ছোটো কুটির শিল্প জিনিসগুলো আছে সেগুলো খুব বেশ ভালো লাগে, তাই ওগুলো একটু ঘুরে দেখছিলাম। তারপরে দেখলাম যে এখানে যে শিশু একাডেমির বাচ্চাগুলা ভালোই লাগছিল, লাল সবুজ ড্রেস পরা, ওরা সুন্দরভাবে যাচ্ছিল। তারপরে এই শিশু একাডেমি, শিশু একাডেমি বাংলাদেশ শিশু একাডেমি, শিশু একাডেমিতে তারপরে আমরা ঢুকলাম। ঢুকে সাফিন আব্বুর মোটরসাইকেল আগেই রাখা হয়েছিল, সে সময় ভিডিওটা ওভাবে করি নাই। তারপরে চিন্তা করলাম যখন আসলাম সবার সাথে একটু শেয়ার করি। এই যে অনেক, এখানে অনেক ছেলে মেয়ে এখানে শিখে, কেউ নাচ, কেউ গান, কেউ ছবি আঁকা, আবৃত্তি। এই যে শিশু একাডেমির বিল্ডিংটা বেশ ভালো লাগতেছিল দেখে। যে মুস্কান, মুস্কানের আব্বু মোটরসাইকেল এখানে রাখা হয়েছে, সবার মোটরসাইকেল এখানে রাখছে, আমাদেরটাও এখানে রাখছিলাম। তারপরে আমি চারদিকের ভিডিওটা করতেছিলাম। সেখানকার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং বেশ পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এই যে হাঁটতেছিলাম, তারপর একজনকে জিজ্ঞাসা করলাম যে কোথায় খোঁজ নেওয়া যাবে, বিষয়ে জানা যাবে। তখন বলল এই যে এই মূল যে বিল্ডিংটা আছে, মূল বিল্ডিংয়ের এই যে বিল্ডিংয়ের তিনতলাতেই খোঁজ খবর নেওয়া যায়। তবে আমাদের তিনতলায় যাওয়া লাগেনি, দোতলাতেই দেখা হয়ে গেছিলো। তা ওনার কাছ থেকেই তথ্য পেয়ে গেছি। পাওয়ার পরে আর তিনতলাতে সম্ভবত ওনাদের ক্লাস চলতেছিল, এই জন্য ওখানে আর গেলাম না।
তারপরে ভিতরকার ভিডিও আর করি নাই। এরপরে যখন এখানে আবার দেখলাম যে শিশু জাদুঘর যেটা লেখা, বেশ ভালো লাগছিল, হাঁটতে ভালো লাগছিল। তারপর লেখাটা দেখেই ওখানে গেলাম, যে দেখি ওখানে আর্টের প্রতিযোগিতার জন্য সবাই নিবন্ধন করছিল। আমার মেয়েকে বলা বলা হয়েছিল, কিন্তু অনেক দিন ধরে ওদের সেভাবে চর্চা নেই জন্য আমি আর নিবন্ধন করাই নাই। পাঁচশো টাকা করে দেখলাম যে নিবন্ধন করাচ্ছিল ছবি আঁকার প্রতিযোগিতার জন্য। অনেক এই যে অনেক গার্ডিয়ান আসছে তাদের বাচ্চাদেরকে নিয়ে। তারপর মুস্কান ওর আব্বুর সাথে হাঁটতেছিল এবং দেখতেছিল। আসলে একটা কথা কি, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক কিছু শেখার আছে, জানার আছে, অনেক জানার বিষয় আছে। সারা পৃথিবী বাদ, আমাদের দেশে যে অনেক প্রতিষ্ঠান আছে বা অনেক জায়গা আছে যেখানে বাচ্চাদের শেখানোর অনেক কিছু আছে এবং নিজেদেরও শেখার অনেক বিষয় আছে, আমরা কিন্তু সেটাই আমাদের ঘুরে দেখা হয় নাই। যেটা সত্যি কথা, এটা বলতে কোনো লজ্জা নাই যে আমরা যে সব কিছু জানবো এমন কোনো কথা নাই। আমি এই কারণে ভিডিওটা শেয়ার করছি যে হ্যাঁ, অনেকেই শিশু একাডেমি সম্বন্ধে জানে, তারপরেও আবার অনেকে আমার ভিডিওটা দেখে হয়তো বা কিছুটা উপকার হবে, এই কারণেই কিছু কিছু ভিডিও আমার দেওয়া দেই এবং কিছু মেসেজ থাকে তার মধ্যে ভিডিওগুলোর মধ্যে। যেমন এখানে একটা জানা জানার বিষয় যেটা ছিল, আমি যদিও শুনেছিলাম, তারপরে এসে শিওর হলাম যে এখানে নভেম্বর ডিসেম্বর ডিসেম্বরের শেষের শেষের দিকে এবং জানুয়ারির প্রথমে শিশু একাডেমিতে ভর্তি হয় এবং সিক্স প্লাস বাচ্চা যেটা থাকে এবং ছয় বছরের উপরে এবং বারো বছরের মধ্যে বাচ্চারা এখানে শিখে। আর বারো বছরের উপরে কোনো বাচ্চা যদি শিখানো যায়, শিখাতে ইচ্ছা করে ছেলে মেয়েদের, সেটা তাদের সিনিয়র ব্যাচ আছে, সেই ব্যাচে তারা শিখতে পারবে। এই যে তারপর বের হয়ে আসলাম, শিশু একাডেমি থেকে বের হইলাম। বের হয়ে আবারও যে জিনিস মাটির জিনিসগুলো আছে এদিকে একটু দেখতেছিলাম। যাই হোক, অনেক দিন পর বের হয়েছি। মামি মারা যাওয়ার পরে থেকে মনটা বেশ খারাপ ছিল, এখনও অনেক খারাপ। আমার মামির কথা সবসময় আমার মনে হচ্ছে, ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তারপর একটা ভিডিও শেয়ার দেওয়ার চেষ্টা করলাম, শেয়ার করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।